So, did you enjoy the fireworks, Wayne?
An impressive display. I've got one more job for you. According to the papers you found, these chips are the only ones outside the production plant. If I G I can take that facility out of commission, we have sole possession of the E M P technology. Your first objective is to find the blueprints for the improved chip. Quest is changing course for the factory now. You should use the time well. Read your training manual or something.
Thanks for the advice, Colonel.
Hey, English. Try listening to him for thirty years, huh? Take it from me, that guy isn't gonna get any sweeter.
Okay, alright everybody, welcome to another gameplay of I G I two. পুরোনো দিনের সেই নস্টালজিয়া আবার ফিরে এসছে। তো আজকে আমাদের মিশন আমাদের কি করতে হবে একবার দেখে নেওয়া যাক। পাহাড়ের উপরেই একটা এনিমি আছে, এবার অবজেক্ট দেখে নিই। প্রথম হচ্ছে disable the security cameras, okay. তারপরে হচ্ছে steal the blueprint of E M P chip, ঠিক আছে। Turn off the power of turn off the power of the factory machine, এত কিছু করতে হবে, আরে বাপরে। তারপরে হ্যাক, আচ্ছা ঠিক আছে ছাড়ো, চলো। তো প্রথম যে এনিমিটা আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই পাহাড়ের ঠিক ওই পারেই আছে। তো প্রথমে দেখে নিই আমাদের কাছে গান, ঠিক আছে, ওকে সাইলেন্সার দিয়ে মারবো। আর থার্মাল রিডিং আছে, খুব ভালো কথা। আর একদম দেখতে পাচ্ছ পাহাড়ের ওপরেই। তো ওকে গিয়ে সাইলেন্ট কিল করবো, কারণ আমার যত সম্ভব মালটা হয়তো স্নাইপার টাইপার নিয়ে আছে, তো ফালতু ওকে নিয়ে মানে রিস্ক নেওয়া যাবে না আর কি। অলরাইট গাইজ, চলে এসেছি আমরা, এটাকে মারি প্রথম গুলি। চলো দেখা যাক। হ্যাঁ হয়েছে দুটা তিনটা তিন, আমরা তিনটা তিনটা গুলি মারার পর মরলো, খুব সুন্দরভাবে মরেছে। এই তো ড্রাগন আপ চলে এসছে, চলো ড্রাগন আপটা নিয়ে নিই। কিন্তু আমার মনে হয় না যে পুরোটা স্নাইপ করে খেলা যাবে, তো যতটা পারবো স্নাইপ করবো। বাবা এখানে তো এনিমির পুরো একদম ভিড় লেগে আছে। তো আমাদের বাদবাকি অবজেক্টের সমস্ত কিছু ওখানেই আছে। চলো জুম করে দিই, দেখি আগে কোথায় আছে। ওকে এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না কাউকে, সামনে আছে কিন্তু। হ্যাঁ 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 দেখতে পেয়েছি, এই তো দেখতে পেয়েছি। চলো এটাকে পেটানো যাক, কিন্তু বসে যায় কারণ আগে একটা শটে মারতে হবে এটাকে। I think মরেছে, হুম মরে গেছে, খতম। ভাই ড্র্যাগনের পর যত আওয়াজ, এই তো এনিমি অ্যালার্ট হয়ে যাবে। কি কালারে ভাই একজন, এত জোরে একটা গুলি চললো পাহাড়ের উপর থেকে, কেউ শুনতে পেলো না, কারো কোনো রিয়াকশন নেই। ক্যা গুন্ডা মানে তুই। চলো আমরা আমাদের বন্দুকটা উঠিয়ে নিই, কেননা ড্র্যাগন আপ দিয়ে পুরোটা খেলা যাবে না।
প্রথম কথা, আমার ক্যারেক্টারটা এত আস্তে কেন হাঁটছে? আচ্ছা বাম দিকে দেখো দাঁড়িয়ে আছে, এটাকে কি করে দৌড় করানো যায় দেখি না আগে এনিমি এখানে। আরে ভাই দৌড়াচ্ছে না কেন? ওই দেখো সামনে কত এনিমি ভাই। আর আমরা যে লাশটা ফেলেছিলাম সেই লাশটা কোথায় আছে দেখো, সামনে একটা লাশটাকে দেখতে হবে আগে। ওই তো দেখতে পেয়ে গেছি হাতের বাম দিকে লাশটা। এই লাশটার কাছ থেকে ড্র্যাগন আপ নিতে হবে। প্রচুর এনিমি ভাই, ওই যে সামনে একটা দেখা যাচ্ছে। জানি না স্টেলতে পুরোটা হবে কিনা, আমি প্রত্যেকটা সিরিজেই একই কথা বলছি ভাই, স্টেলতে হবে কিনা, আদৌ আমার দ্বারা স্টেলথ হয় না, এটা বাস্তব কথা। চলো ড্র্যাগন আপ দিয়ে মারা যাক নাকি। হ্যাঁ সামনে যে একজন আসছে, কিন্তু ড্র্যাগন আপের যা আওয়াজ I think সবাই টের পেয়ে যাবে। কী রে সব কটা হারিয়ে গেল কোথায়? যে একটা ক্যামেরা ধরা পড়ে গেছে। এখানে একজন ছিল, গেল কোথায় দেখতে পাচ্ছি না। ওকে দেখতে পেয়েছি, চলো উড়াই। শুনতে পেয়ে গেছে। ওই ভাই কি মারছে ভাই, কোত্থেকে গুলি আসছে? বাবা, ভালো ড্যামেজ দিয়ে দিল কিন্তু। আচ্ছা মরেছে দুটো গার্ড মরেছে। এটা এটা মর ভাই, কোত্থেকে ভাই এত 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 গুলি কোত্থেকে কে মারছে? বাস বাজার বেজে গেছে। দেখতে তো পাচ্ছি, হ্যাঁ থার্মাল রিডিং দেখতে পেলাম। আর একটা টাওয়ার আছে দেখো, দুটো টাওয়ার আছে ওই দেখো ওপর দিকে। বাবা প্রচুর প্রচুর ভাই, এখান থেকে মারবো। ওই দেখো মর ওটাকে ওরা। ভাই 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 ভাই, আচ্ছা এই টাওয়ারেও আছে একজন। হ্যাট ভারী মরলো না, হ্যাট হ্যাঁ শেষ হয়েছে। তবুও কেউ না কেউ গুলি করেই যাচ্ছে। কোথা থেকে এটা, এটা কোথা থেকে? আচ্ছা আচ্ছা দেখতে পেয়েছি। চলো কাকা তুমিও একটু রেস্ট ইন পিস হয়ে যাও। এখানে দেখতে পাচ্ছি না ওকে, এটাকে উঠাতে হবে, এটাকে সবার আগে। ও গুলি নেই, আরে याর। চলো বন্দুকটা চেঞ্জ করে নিই। সমস্ত এনিমি দেখো বেরিয়ে গেছে বাইরে। এই এটা কি শুয়ে শুয়ে এসেছিলো না ওই যে হেঁটে হেঁটেই আসছে। তো আমাদের মেন কাজ যখন যেটা, যেটা হচ্ছে ভাই দূর থেকে আর স্নাইপ করতে পারবো না, এখন সামনে গিয়ে স্টেলথেই স্টেলথে করে সামনে ভেতরে যাবো, তারপরে ধার ধার সব কটাকে মারবো, ঠিক আছে? যত এনিমি আছে সব কটাকে শেষ করবো, শেষ করে তারপরে আমরা বাকি মিশন কমপ্লিট করবো। তার আগে কোনো অবজেক্টিভ ভাই কমপ্লিট হবে না। কিন্তু আমার ভয় এখানে একটাই লাগছে, দেখো গেট হচ্ছে সামনে, এখান দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। তো সেই গেটটা খুলতে গিয়ে এরা না আমায় দেখে ফেলে, এরা দেখে ফেললে ভাই কেস খেয়ে যাবো।
ওই দেখো সামনে দেখতে পাচ্ছি ওরা দৌড়াদৌড়ি করছে, চোখে অন্ধ সব। একটা লোক দেখো কীভাবে যাচ্ছে ভাই, কি কাদেরকে দিয়েছে ভাই সিকিউরিটি, কি বলবো আর। টাওয়ারে কেউ নেই, চলো গেটটা খোলা যাক। তালা দিয়ে খুলবো কেন, গুলি দিয়ে খুললে না এরা জানতে পেরে যাবে। ওকে, আওয়াজ তো পাচ্ছি কারো। পিস্টলটা নিয়ে নিলাম, বাই চান্স যদি কেউ কাছে কাছে থাকে তাহলে তাদেরকে মারতে হবে। আর এই পারে এখনও পর্যন্ত কাউ দেখতে পাচ্ছি না। ওই দেখো সামনে এনিমি, তো চলো আগে ওখানে যাই। এখনও পর্যন্ত ভাই সব কিছু ঠিকঠাক আছে, কেউ আমাদের দেখতে পারেনি। দেখো সামনে একটা ক্যামেরা আছে, আমাদের কোনো মতো করে ওই ক্যামেরাটাকে নষ্ট করতে হবে। আর এই পারে চলে এসেছি, দেখো ক্যামেরাটা ভাই, যা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয় ভাই সাতটা গুলিতে একটা ক্যামেরা মারছি। ওই দেখো সামনে একজন আছে। তো আমাদের লাকটা এখনও পর্যন্ত খুব ভালো যে কেউ আমাদেরকে দেখতে পায়নি। ওই দেখো সামনে একজন, I think thermal দিয়ে বুঝতে পারছো। তো এখানেও আরেকটা গার্ড ছিল, আমাদেরকে ওই গার্ডটা আসার জন্য অপেক্ষা করতে হবে। আর সামনে আমি আরেকটা ক্যামেরা দেখতে পেয়ে গেছি, তো কোনো মতে এই ক্যামেরাগুলো নজরে আসা যাবে না। তো এই গার্ডটার জন্য একটু ওয়েট করি, আসলেই একে মারবো, তাই ক্যামেরায় মেরে দিই। তিনটে চারটে, আরে ইয়ার কাজ ভেঙে গেল। এটা হচ্ছে আমার স্টেলথ। ওফ, ওই দেখো I think দেখতে পেয়ে গেছে। ওকে, না I think ওরা ইয়ের বাইরে আছে, দরজাটা বাইরে আছে, রাইট। আরে দেখতে পেয়ে গেছে ভাই, মরে গেছে। আরে ইয়ার এই আসলো কখন? আচ্ছা দরজা খুলে এসছে। এখানে ক্যামেরা আছে কোনো? ক্যামেরা আওয়াজ পেলাম আমি। মর, কোমরে গুলি মেরেছে ভাই। চলো দুটো দুটো শেষ। আর কেউ আর কেউ? আরে বাথরুমে ভাই, বাথরুমে কি করছিস ভাই? কোত্থেকে কোত্থেকে কোত্থেকে? আচ্ছা বাম দিক থেকে। ওকে, কোত্থেকে ভাই? ডান দিক বাম দিক সব দিক থেকে আওয়াজ আসছে এই যেখান থেকে। ও কাকা কি গুলাটি মারলা। আর দূরে হাট, গুলি লাগছে না ভাই, দূরে গুলি লাগছে না। এই একদম এখানে চলে এসছে। আ ভাই ড্যামেজ পাচ্ছি, খুব বাজে ড্যামেজ পাচ্ছি। চলো শেষ।
বাথরুমে ঢুকে কি কোনো লাভ নেই, এবার একটু অন্যভাবে মারতে হবে আর সবাইকে মারতে হবে, ঠিক আছে? যেটা বললাম যে আমরা কিন্তু এখানে সবাইকে মারবো, মেরে তারপরে গেমটা বাদ বাকি অবজেক্ট কমপ্লিট করে যে একজনকে দেখতে পেয়েছি হাতের বাম দিকে, মরলো না ভাই, মরেছে। এই বাইরে ভাই তুই তুমি সব থেকে সেরা ডিউটি করছো, দেখো যা কিছু হয়ে যাক নিজের জায়গা কিন্তু ছাড়লো না। ওকে ঘাসে চলার আওয়াজ পাচ্ছি কিন্তু কারো দেখা নেই। অলরাইট, লোকেশন চেঞ্জ করতে হবে। চলো এখান থেকে দেখি সিঁড়ির উপরে উঠে। ভাই ক্যামেরার আওয়াজ, ওরে এখানকার সেই ক্যামেরা। আচ্ছা, তো অবজেক্টিভ ওয়ানের ঘর I think এটাই। একবার একটু বাইরে দেখে নি, কিছু তো লেখা আছে ভাই এমার্জেন্সি। ভাই আমি কি এমার্জেন্সি কেন পড়ছি আমি এটা? এই তো পেয়ে গেছি ক্যামেরা, সরি সিস্টেম। ভাই এটাকে এখন আমাদের হ্যাক করতে হবে। আর দেখো ওখান থেকে আমার মনে হচ্ছে গুলি মারবে এরা। ও ভাই বলতে বলতে মেরে দিল। পালাও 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 পালাও। ওকে, তো অবজেক্টিভ ওয়ান আমাদের কমপ্লিট। এবার দেখো বাইরের দিকে তো কেউ নেই, বাদ বাকি ঘরগুলো একটু দেখবো কি। ছেড়ে দাও, আগে এটাকে মারি। প্রথম গুলিতে একটা গুলিতে মারবো ভাই, এটাকে মরেনি, দুটো গুলিতে মরলো, ঠিক আছে প্রো ভাই। এই ঘরে কিছু আছে? কিছু নেই, কেকের বক্স রাখা আছে, আলমারিগুলো খোলা যায় না, স্বাভাবিক ব্যাপার। এর বাইরে দেখো এনিমিগুলো আছে, এই যে অন্ধগুলো, গান কান্দা ছাড়া সব কটাকে এখন উড়াবো ভাই। উড়াতে গিয়ে আগে রিলোড করতে হচ্ছে। ক্যা সোলজার বানা গেলে তু। চলো মরেনি, মরে গেছে, দুটো মরলো। এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কটাকে মারবো। তিনটা মরলো, চারটা, পাঁচটা, মর, মরেছে। এত স্লোলি মরছে ভাই, পুরো ড্রামাটিক ওয়েতে মরছে একদম। চলো আবার রিলোড, চল চল, গেছে গেছে গেছে। চলো এটাও যাবে। ভাই তুই ওখান থেকে শর্টগান মারছিস, তোর বাঁধা ঠিক আছে ভাই? শর্টগান এতদূর পর্যন্ত রেঞ্জ আছে না? ও আইজিআই তো, এটাতে সব কিছু। কে ভাই, কে ভাই? আচ্ছা কাকা, আচ্ছা কাকা, চলো হাট। ভাই মরে না কেন রে ভাই? ফাইনালি মরলো ভাই, ফাইনালি মরলো। চলো মরো মরো। ভুল, এই একে তো এই ভুলভাল টাইমে রিলোড। চলো এ ভাই এটা কি সাদা বস্ত্র পরা বিধবা? সরি।
Sniper, sorry sorry sorry. চলো আর কেউ আছে বেঁচে দেখে নি একবার। I think সমস্ত লাশ আমরা ফেলে দিয়েছি, এখনও বাদ বাকি আমাদের কাজ অবজেক্টিভ টু থ্রি এগুলো সব কমপ্লিট করার। ও এই পাশে কয়েকটা আছে, চলো এগুলোকে একটু হালকা করে মেরে দিই, হালকা করে মারবো। হ্যাঁ চলো আসো, এক দুই তিন চার পাঁচ ছয়, মর মরো। আবার শর্ট গান মারে ওখান থেকে ভাই, কেন ভাই? ওই যে আরেকটা আছে দেওয়ালের কোনায়। ও বাবা একটা নেই, বেশ কয়েকটাই আছে। চলো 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 চলো, হ্যাঁ চলে গেছে। কার আওয়াজ ভাই এখনো? কে বেঁচে আছে? আচ্ছা ওখানে একটা প্রাচীরের উপর মাল আছে, ওটাই বেঁচে আছে, ঠিক আছে ওকে ছেড়ে দেবো। চলো এবার অবজেক্টিভ টু যেটা আছে সেটা কমপ্লিট করা যাক। অলরাইট, তো আমরা এখন চলে এসেছি আমাদের সেই অবজেক্টিভ টু এর জায়গায়। এবার দেখো ক্যামেরা আমরা ডিসেবল অলরেডি করে দিয়েছি। এই ক্যামেরাটা ভাই ডিস্ট্রয় করা যায় না। চলো এখানে সন্দুক আছে, সন্দুক জাস্ট একটা চিঠি। ওকে এনভেলপটা আমরা উঠিয়ে নিলাম। আর এখানে খুঁজছি একটু হেলথের জন্য, কারণ দেখো আমাদের কাছে হেলথ একেবারেই নেই। যদিও এখন আর কোনো চাপ নেই, আশা করছি যে সমস্ত এনিমিকে আমরা খালাস করে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে অবজেক্টিভ থ্রি, যেটা আছে আমাদের সেই টাওয়ারে। তার জন্য আমাদেরকে আবার সেম রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। দেখো কতগুলো লাশ পড়ে আছে, মানে সত্যি বলছি ভাই কী খেয়ে এদেরকে ট্রেনিং দিয়েছিল এরা, মনে হয় সেই আর্মড ফোর্স, ঠিক আছে, যে একজন এসে সবাইকে মেরে গেল। You know what armed force means, হামে সব পে ফাকার হ্যায়। আর এর সাথে আমাদের তৃতীয় অবজেক্টিভও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এগাবো আমাদের চতুর্থ অবজেক্টিভের দিকে। এতগুলো ভাই মানে সেকশন আছে এই গেমটাতে, মানে এই মিশনটাতে। আর বাই the way আমি সত্যি কথা বলতে না, এই মিশনটা আমার একদমই মনে পড়ছে না যে এই মিশনটা কবে খেলেছিলাম, কিচ্ছু মেমোরি নেই আমার। তোমাদের যদি কোনো এই মিশনটার সম্বন্ধে কোনো মেমোরি থাকে তো অবশ্যই কমেন্ট করো। ওকে এদিক দিয়ে তো যেতে পারছি না, এবার কিস তরফ সে জানা পড়েগা ভাই সাহেব। বিল্ডিংটাতে একবার ঢুকে দেখি তো।
হাইলা খতম। এটা কীরকম স্ক্যাম ভাই, বিল্ডিং ভিতরে কিচ্ছু নেই, জাস্ট বাইরে থেকে একটা বড় বিল্ডিং, মানে রেন্ডারই হচ্ছে না, আসলে বিল্ডিংটা বানায়নি। অল রাইট, তো ভাই প্রচুর খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা জায়গাটা পেলাম। সেটা হচ্ছে আমাদেরকে এটা দিয়েই উপরে উঠতে হবে। ভাই দেখো অপশান দিয়ে দিয়েছে, এই কারণেই আমাদের অবজেক্টিভ থ্রিটা কমপ্লিট করা, যাতে এই যে তারগুলোতে যে বিজলি যাচ্ছে, ঠিক আছে, সেখান থেকে যাতে বিড়ি না জ্বালিয়ে আমরা এই প্রাচীর টপকে যেতে পারি। ওকে, এবার যেতে হবে আমাদেরকে এখন এই ওয়্যার হাউসটার ভেতরে। এখানে আছে আমাদের objective four I think, R five maybe. Camera, oh my god, ছবি তুলবো নাকি? তাহলে দেখিনি কেউ নেই ভাই, গেটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যায়। খোল খুল যা, সিম সিম আওয়াজ করছে কিন্তু খুলছে না। ক্যামেরা উড়িয়ে দিই, প্রথম গুলি দিই, দুই দুটো গুলি লাগলো তাও। চলো कोई नहीं है, कहाँ से जाना पड़ेगा हम लोगों। I think ওই গেটটা দিয়েই। এখানে কিছু বক্স রাখা আছে আরডিএক্সের। ওকে, আমাদেরকে মনে হয় চলো এই গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। আর দেখিনি একবার কেউ আছে কিনা, আশা করি তো কেউ নেই।
I've uploaded a virus to the map computer. Hack into the mainframe terminal and use it to disable the machinery.
আসতে কাকু, চলো। কাকু যত জোর চিৎকার করলো, এই ক্যামেরাও শেষ। আর আমাদেরকে যেটা বললো সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে একটা ভাইরাস আপলোড করতে হবে। ওই যে দেখছো কাচের ঘরটা, সেই কাচের ঘরে গিয়ে। তো চলো ভাইরাসটা ইনস্টল করা যাক। কই তো নেই হ্যাঁ ভাই সাহেব, কেউ আছো কি কাকা? হ্যালো, এটা কি হয়? অন করে দিলাম। ও ফোর কমপ্লিট। আমি ভাবলাম ভাই কোনো সিস্টেম আছে হয়তো, আমাদেরকে সিস্টেমে কিছু টেপাটেপি করতে হবে। আচ্ছা একটু দেখে নি এখান থেকে ভিউ ভাই কেমন লাগছে। ওয়াও, সোফা, সোফার জায়গা, কিন্তু টিভিটা অনেক পুরোনো আমলের। যদিও ভাই আমরা কিন্তু দু হাজার তিনেরই, তিনে মানে দু হাজার তিনে বেরিয়েছিল, দু হাজার তিনের টাইমে ঠিকই আছে টিভি। अभी इधर से निकलना पड़ेगा हम लोगों को। ও পাঁচ নম্বর অবজেক্টিভও আছে। পাঁচ নম্বর অবজেক্টিভ হচ্ছে ক্যামেরা মাইক। আচ্ছা I think ওই পাশের কামরায় চলে এসেছি আমরা, এই পাশের কামরাতে। এবার এখানে দেখি, এই তো কম্পিউটার। এখানে এখন আমরা করবো টেপা টিপি।
চলো কমপ্লিট। হ্যাঁ ভাই, আমি কি নিজেই সাইরেন বাজিয়ে দিলাম ভাই? তো একটা আমার নাইতে নাইতে করছে, ওকে মারবো নাকি ছেড়ে দেবো? থাক চলো ছেড়ে দিই। ও আচ্ছা, ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে, যেহেতু আমরা পুরোটা আগুন জ্বালিয়ে দিলাম। ভাই এটা কীরকম ভাইরাস ভাই, পুরো আগুন জ্বালিয়ে দিল, পুরোই আগুন। অলরাইট, আমরা এখন একটা হেলিকপ্টার আওয়াজ শুনতে পাচ্ছি, আশা করি হয়তো আমাদের অবজেক্টিভ ছয় চলে এসেছে। এই তো কাকু আবার চলে এসেছে হেলিকপ্টার নিয়ে, আমরা এখন বাড়ি যাবো। ইয়ে চলো গেটটাকে খুলে নিই। ভাই একটা গাড়ি টাড়ি নিয়ে যেতে পারলে খুব ভালো হতো। এই গেটটা কি সামনের গেটটা খুলবে নাকি এতটা ঘুরে যেতে হবে আবার আমাদেরকে? আমি কিন্তু কোনো জায়গা দেখতে পাচ্ছি না গেটটা খোলার ভাই। হুম, যা ভাবছিলাম হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। ভাই দৌড়াই কি করে এই গেমটাতে, কি করে দৌড়াই? কেউ প্লিজ কমেন্ট করো, কেউ প্লিজ সাজেস্ট করো কি করে দৌড়াই। আমার ক্যারেক্টার তখন থেকে ভাই হেঁটেই চলে যাচ্ছে, হেঁটেই চলে যাচ্ছে, তাই জন্য গেম প্লেটা খুব প্রচণ্ড স্লো হয়ে গেছে। যদি আমি এত স্লো গেম প্লে তোমাদের দেখাবো না, আমি অবশ্যই ট্রিম করে দেবো। আর ফাইনালি ভাই দৌড়াচ্ছে আমার ক্যারেক্টার। ভাই ক্যাপস লকে দৌড়াই, কি বলবো আর। এটা যদি আমি প্রথম থেকে দেখে নিতাম তাহলে আমার এতক্ষণ লাগতো না। তো চলো আমাদের কাকুর কাছে, কাকু চলে এসছে আমাদেরকে নিতে, আমরা যাবো বাড়ি। ভাই কত দূরে পার করে, ভাই আমি সবাইকে মেরে দিয়েছি, তুই ভিতরে পার্ক করে দিস হেলিকপ্টারটা না, একবার আমাকে জিজ্ঞেস করে দিতিস। ঠিক আছে কই না, চলো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you. চলো এর সাথে আমাদের মিশনটা কমপ্লিট। আরে দাগাবাজি
Ah, good of you to take care of everything so thoroughly, Jones. Now I have the blueprints, and there's nothing more I G I can offer me. I'm handing in my resignation, effective immediately.
ভাই, কাকু তো ধোকা দিয়ে দিল লাস্টের দিকে।
What? That means...
Took you long enough, English. But it's been real fun to see you work so hard to get us the E M P.
এই কাকু ধোকা দিল আমাদের, সবাই ধোকা দিয়ে দিল। ঠিক আছে চলো দেখা হচ্ছে পরের এপিসোডে, দেখবো এর পরের এপিসোডে কী হয়। যদিও যারা খেলেছো তারা জানো কী হয়, কিন্তু আমি অনেক কটাই ভুলে গেছি, অনেক কিছুই ভুলে গেছি, আমার মনে নেই। তো চলো।